আমি শিক্ষক মইদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক। আপনারা জানেন NIOS-এর তুগলকি এবং অমানবিক সিদ্ধান্তের ফলে এই মুহূর্তে বাংলার এক লক্ষ উনসত্তর হাজার শিক্ষকের জীবন জীবিকা বিপন্ন। প্রশ্নফাঁস কাণ্ডে পাঁচশো ছয় এবং পাঁচশো সাতের যে পরীক্ষা বাতিল করা হয়েছে এবং গতকাল থেকে NIOS কর্তৃপক্ষ সম্পূর্ণ অমানবিকভাবে স্টাডি সেন্টারগুলো বদল করে দূর দূরে স্টাডি সেন্টারে পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে পুনরায় পরীক্ষার, এবং ছ ঘন্টা পরীক্ষা দিতে হবে এবং সেই সেন্টারগুলো ম্যাক্সিমামটা পড়েছে সিবিএসই বোর্ডের আন্ডারে। সুতরাং আমরা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে গত একুশে জানুয়ারি বিকাশ ভবন অভিযানের মাধ্যমে রাজ্য সরকারকে হস্তক্ষেপের দাবি করেছিলাম এবং শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছিলাম। আজকের মাননীয় বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী মহাশয় উনিও শিক্ষামন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করার কথা বলেছেন যাতে পাঁচশো ছয় এবং পাঁচশো সাতের পরীক্ষা না দিতে হয়। সর্বভারতীয় ক্ষেত্রে পরীক্ষা হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলায় পরীক্ষা নিচ্ছে, এই প্রশ্ন আমরাও তুলেছিলাম এবং উনিও তুলেছেন। এমতো অবস্থায় আমরা একটা মামলা হাইকোর্টে দায়ের করেছি যাতে বাতিল পরীক্ষা আমাদের পুনরায় না দিতে হয়। সেই মামলার আপডেট আজকে দেওয়া হলো যে আগামী কাল সেই মামলা বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির ঘরে দু নম্বর সিরিয়ালে আছে। অর্থাৎ নিশ্চিতভাবে বলা যেতে পারে যে আমাদের করা মামলা কালকে শুনানি হবে এবং কালকে রায়দান হবে। যে মামলার রায়ের উপরে গোটা রাজ্যের এক লক্ষ উনসত্তর হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করছে। কিন্তু একটা কথা আপনাদের না বললে না, আমরা একটা অনুদান যে অ্যাকাউন্ট নম্বর শাশ্বত ঘোষের অ্যাকাউন্ট নম্বর পাঠিয়েছিলাম, সেই অ্যাকাউন্টে এ পর্যন্ত যে টাকা জমা পড়েছে এবং বিকাশ ভবন অভিযানে গিয়ে যে টাকা আপনারা জমা দিয়েছেন সেই দুটো টাকা মিলে সতেরো হাজার পাঁচশো টাকা এবং এগারো হাজার চারশো টাকা মোট জমা পড়েছে। এবং আমাদের ওই দিন বিকাশ ভবনে খরচ হয়েছে সেই টাকা বাদ দিয়ে এখন আমাদের হাতে আছে মাত্র কুড়ি থেকে বাইশ হাজার টাকা। এবং মামলা যেদিন ফাইল হয় সেদিন আমাদের পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এবং কালকে গোটা রাজ্যের এক লক্ষ উনসত্তর হাজার শিক্ষকের এই যে উৎকণ্ঠা এবং পরীক্ষা না দেওয়ার জন্য যে আন্দোলন চলছে সেই মামলার চূড়ান্ত পর্যায়ের শুনানি হবে এবং কালকে রায়দান হবে। সুতরাং আমরা মনে করছি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে স্বনামধন্য সিনিয়র আইনজীবী আমাদের আইনজীবী ফেরদৌস শামীম মহাশয়ের সঙ্গে আমরা হাইকোর্টে রাখবো যাতে এক লক্ষ উনসত্তর হাজার শিক্ষকের বিরুদ্ধে যে বঞ্চনা এবং ষড়যন্ত্র হয়েছে সেটা আমরা আইনি রাস্তা কোর্টের উপর ভরসা করে যাতে আমরা রায় পাই এবং পুনরায় পরীক্ষা না দিতে হয়। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে আগামীকাল দুপুরের মধ্যে আপনারা আমাদের দেয়া শাশ্বত ঘোষের অ্যাকাউন্ট নম্বরে যতটা সম্ভব টাকা পাঠাবেন, না হলে এই কেসে আর্থিক যে খরচ সেই খরচ মঞ্চের পক্ষে টানা সম্ভব হবে না। এবং এর সাথে এটুকুই উল্লেখ করা যায়, প্রচুর শিক্ষক ফোন করেছিলেন যে তারা স্টাডি সেন্টার মারফত টাকা আমাদের কাছে পাঠাবেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো স্টাডি সেন্টার মাধ্যমে টাকা আমাদের কাছে আসেনি। তাই এই বিষয়টা মঞ্চের কোনো দায়ভার নেই। আপনাদের কাছে আর একবার অনুরোধ, জীবন জীবিকার স্বার্থে কালকের কোর্টের দিকে আমরা সর্বত্রভাবে চেষ্টা করছি লড়াইয়ে, এবং এই লড়াইয়ে আমরা জিতব এই আশাবাদী। ধন্যবাদ।